কলকাতা পুরসভার কন্ট্রোল রুমে জল জমা পরিস্থিতি খুঁটিয়ে দেখলেন মেয়র ফিরহাদ হাকিম। রাস্তার ধারে ধারে জল জমা অবস্থা কেমন রয়েছে তা নিজেই তদারকি করলেন মেয়র। বডিগার্ড লাইন থেকে নিয়ে Khidirpur, Thanthania college street, Raja Rammohan Sarani, Ultadanga, central avenue থেকে নিয়ে হরিশ মুখার্জি রোড, সমস্ত রাস্তায় জল জমা পরিস্থিতি খুঁটিয়ে দেখলেন তিনি। তিনি জানিয়েছেন, লক গেট খুলে দিলে জল বেরিয়ে যাবে। তবে আজকে যখন জল জমার পরিস্থিতি দেখতে কন্ট্রোল রুমে আসেন মেয়র, তখন দেখা যায় যে কন্ট্রোল রুম পর্যন্ত জল জমে আছে। মেয়রকে জলে নেমেই কন্ট্রোল রুমে ঢুকতে হয়।
আমাদের এখন বৃষ্টি স্ট্যান্ড রোডে কিছুটা ওয়াটার লগিং আছে।
কি রে
আমাদের বিধান সরণিতে এবং ঠনঠনিয়াতে হাঁটু অবধি জল আছে। আমাদের বেহালার যেসব জায়গায় কেআইপির কাজ হচ্ছে, আনন্দপুর টানন্দপুর, সেখানে কিছুটা জল আছে।
আনন্দ, তোর হাত আমার ক্যামেরায় লাগে রে।
আর কিছু ইন্ডিভিজুয়াল কোথাও গালিপিট বন্ধ হয়ে রয়েছে, সেগুলো হয়তো 100 মিটারের স্ট্রেচ ফ্রেচ এরকম হয়তো দু চারটে জায়গায় জল আছে, যেগুলো আমরা লোকাল লোকেদের না, মানে লোকাল আমাদের যে গ্যাং আছে সেখানে নামিয়ে ওগুলোকে পরিষ্কার করছি। এছাড়া জল খুব একটা বেশি কোথাও নেই। আর যে হেভি রেনটা আসছে, সেই রেনটাতেও যখন হাই টাইডের সময় জল থাকবে, যেহেতু আমাদের লক গেটগুলো পড়ে থাকে, লো টাইড হলে ঘন্টাখানেক ঘন্টা দুয়েকের মধ্যে জলটা নেমে যায়।